শুভ বিজয় বন্ধুরা। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আর হাতে দেখতে পাচ্ছ 100 টাকা। এই 100 টাকা নিয়ে কী করবো তোমায় বলবো একটু পরে বলছি। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাটে এত বৃষ্টি হচ্ছে, তার জন্য রাস্তাঘাট পুরো শ্যাওলা পড়ে গেছে। আর এখানে দিন রাত ভর বৃষ্টি হচ্ছে। আর 100 টাকাটা নিয়ে চুল কাটতে যাবো। আর এত পুজো পুরো শেষ হয়ে গেল, তারপর চুল কাটতে। এত কাজে ব্যস্ত ছিলাম কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই জন্য এখন চুল কাটতে। রাস্তাঘাটে দেখো অবস্থা দেখো বন্ধুরা। তো কথা বলতে বলতে প্রায় দোকানের সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো দাদুটা চুল কাটছে, তো কাকা বললো দাঁড়িয়ে যাও, দাদুটা কাটার পর কিছুক্ষণ পরে তো তোমার লাইন আছে। আমি ঠিক আছে তাহলে বসেই পড়ি দোকানে। তো বলতে বলতে কিছু ক্যাদ মেরে একটু ছবি দেখে নিলাম। আর অতটাও মুখটা তো দেখতে ভালো না, তাও আয়নার সামনে একটু দেখছি কেমন কি লাগে। তো বলতে বলতে আমার চুল কাটা হয়ে গেল। তো দেখে নিচ্ছি চুল কাটাটা ঠিকঠাক হয়েছে নাকি। আর বলতে বলতে চলেও আসলাম চপ দোকানে। আর বর্ষার বাজারে একটু গরম গরম চপ দিয়ে মুড়ি না খেলে ঠিক হয় না। তো এই জন্য আজকের ব্লগটা এইটুকুটাই। আর প্লিজ বন্ধুরা, তোমার যদি ভালো লাগে ব্লগটা সাবস্ক্রাইব আর শুভ বিজয়া।